আমেরিকান ইতিহাসবিদ will ডুরান্টের বিখ্যাত একটি উক্তি হচ্ছে, কোনো জাতিকে যুদ্ধ ছাড়া ধ্বংস করতে চাইলে সে জাতির ভিতর অশ্লীলতা ছড়িয়ে দাও।
তোমার জীবনের প্রথম কিস কবে ছিল? Inter first year.
বড়লোকদের রাতের খাবার আর গরিবদের শুধু টুট টুট টুট। ধুতি। উর্বর দুই পাহাড়, ভাগ্য তো তাহার যে করিয়াছে আহার।
শারীরিকভাবে কোনো শান্তি দেওয়া না। আপনি কি সুগার ড্যাডি নাকি তার আগে জানতে চাই।
ও লবণ ড্যাডি।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের মিডিয়া ও তরুণ প্রজন্মের বর্তমান অবস্থা, সামাজিক ও মানসিক অবক্ষয়ের চরম প্রতিফলনেরা। কিভাবে আমাদের পরবর্তী জেনারেশন তৈরি হচ্ছে এর জন্য দায়ী বা কে? মিডিয়া কেন নেতিবাচক দিকগুলোই বেশি প্রমোট করছে? এ নিয়ে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে।
And that was United Kingdom.
United Kingdom. Who is that?
Antoine Lavoisier recognized and named hydrogen and oxygen on the periodic table, but he's best known for knowing what oxygen does in combustion.
What?
উন্নত দেশগুলোতে খুঁজে খুঁজে ট্যালেন্টেড কিডদের নিয়ে এসে শো এর আয়োজন করা হয়, যার ফলে অন্য বাচ্চারাও ইন্সপায়ার হয়। অন্যান্য দেশগুলোতে চোদ্দ বছর বয়সে বাচ্চারা এআই এক্সপার্ট হয়ে যাচ্ছে,
I converted these this numeric data set.
যেখানে আমাদের দেশে এখনও কম্পিউটার প্রশিক্ষণ কোর্সের পরীক্ষায় প্রশ্ন আসে ভিএলসি মিডিয়া ইনস্টলের ধাপ কয়টি। একবার ভাবুন তো আমরা প্রযুক্তিগত দিক থেকে কতটা পিছিয়ে আছি। দুই হাজার তেইশ সালের ছাব্বিশে এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে একটি মিউজিক ভিডিও ব্যাপক সমালোচনার জন্ম দেয়। মিউজিক ভিডিওটির নাম ছিল হুররে, আর্টিস্ট জাইরালোক রায়হান। মিউজিক ভিডিওতে দেখা যায় চুলে কালার করা, শরীরে অদ্ভুত পোশাক পরা এক তরুণকে, যার লুক নিয়ে সবাই ট্রোল করতে থাকে। মূলত রায়হানের মূল ফোকাস ছিল ভাইরাল হওয়া, সে তাতে সফল হয়েছে। তার করা মিউজিক ভিডিওর ভিউ এগারো মিলিয়ন প্লাস। কথা হচ্ছে সে কেন এমনটা করলো? জাইরালোক রায়হান একজন সফটওয়্যার ডেভেলপার, তার নিজের করা এআই ওয়েবও আছে, যার ডেভেলপার সে নিজেই। তবে তার মেধার মূল্য তিনি পাননি, যার কারণে বেছে নিতে হয়েছে নেতিবাচক দিক, তৈরি করতে হয়েছে ক্রিঞ্জি মিউজিক ভিডিও। এর মানে খুব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে আমাদের তরুণ প্রজন্ম বিজ্ঞান প্রযুক্তির সাথে নিজেদের খাপ খাইয়ে নিতে পারছে না। তারা অশ্লীলতা, ক্রিঞ্জ ও সমাজের নেতিবাচক দিকগুলোতে আসক্ত। এর জন্য দায়ী কে? কাদের কারণে তরুণ প্রজন্ম এই অন্ধকারে ধাবিত হচ্ছে? The daily star দুই হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার প্রায় বাউন্ন দশমিক দুই শতাংশ মানুষের হাতে স্মার্টফোন রয়েছে। আর মোট জনসংখ্যার প্রায় চুয়ান্ন দশমিক চার শতাংশ মানুষের বাসায় ইন্টারনেট ব্যবস্থা রয়েছে। মোট জনসংখ্যার আটষট্টি দশমিক নয় শতাংশ নারী ও সাতষট্টি দশমিক সাত শতাংশ পুরুষ দিনে অত্যন্ত একবার ইন্টারনেট ব্যবহার করেন।
তবে আমরা ইন্টারনেট কী কাজে ব্যবহার করছি? আমাদের প্রতিদিনের একটি বড় অংশ কাটে ইউটিউব, ফেসবুক, টিকটকের মতো সামাজিক প্ল্যাটফর্মগুলোতে। নাটক, সিনেমা দেখে দিন পার হচ্ছে আমাদের।
মিডিয়াকে বলা হয় একটি সমাজের দর্পণ। মিডিয়ার কাজ হচ্ছে সমাজের নেতিবাচক দিকগুলো দূর করা ও ইতিবাচক কাজগুলোকে প্রমোট করা, কিন্তু বর্তমানে তা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে।
সোমা চ্যানেলের মতো মূলসারির গণমাধ্যমগুলো অশ্লীলতাকে প্রমোট করা টিকটকারদের এনে সাক্ষাৎকার তৈরি করছে।
দুজনকে আপনি ছ্যাঁকা দিয়েছেন, এখন তিন নাম্বার চলছে।
আর তরুণ প্রজন্ম তা দেখে উদ্বুদ্ধ হয়ে তারাও সেই অন্ধকারের দিকেই ধাবিত হচ্ছে। অন্য অন্য দেশগুলোতে শোতে ডাকা হয় ট্যালেন্টেড কিডদের, আর আমাদের দেশে ডাকা হয় নেতিবাচক কাজে ভাইরালদের। একবার ভাবুন তো, আন্ডার এইটিন একটা মেয়েকে লাইভ সাক্ষাৎকারে প্রশ্ন করা হচ্ছে প্রথম কিস কবে ছিল, সে খুব স্বাচ্ছন্দ্যের সাথে আবার বলছে ইন্টার ফার্স্ট ইয়ারে। সিরিয়াসনেস দেখে মনে হচ্ছে সদ্য চাঁদ থেকে পৃথিবীতে ফেরা কোনো নভোচারীর সাক্ষাৎকার চলছে। কলেজ পড়ুয়া শান্তি রহমান তার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে, এটাই তার ট্যালেন্ট, আর এই জন্যই তাকে ডাকা হচ্ছে নানা ইন্টারভিউতে। দ্বিগুণ বয়সী এক নারীকে বিয়ে করা টিকটকার প্রিন্স মামুনকে নিয়ে সাক্ষাৎকার প্রচার করে দেশের প্রথম সারির গণমাধ্যম। আচ্ছা, এই সুগার ড্যাডি সুগার মমি কি আমাদের সংস্কৃতি? দুই হাজার বাইশ সালের আন্তর্জাতিক বিতর্ক প্রতিযোগিতায় প্রথমবারের মতো বাংলাদেশ বিজয় অর্জন করে। এত বড় একটা অর্জন নিয়ে তো মূল সারির গণমাধ্যমগুলো কোনো ডকুমেন্টারি বা সাক্ষাৎকার প্রচার করলো না। এর মানে কি এই নয় যে তারা চায় না বাংলাদেশের তরুণ প্রজন্ম দক্ষ এবং যোগ্যতা সম্পূর্ণ হয়ে গড়ে উঠুক? দুই হাজার আঠারো সালে আন্তর্জাতিক ম্যাথ অলিম্পিয়াডে প্রথম হয়ে স্বর্ণপদক অর্জন করে বাংলাদেশের আহমেদ জাওয়াদ চৌধুরী। পঁচিশতম আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে পনেরোটি স্বর্ণপদক অর্জন করে বাংলাদেশের তরুণ তরুণীরা। এরাও উনিশ বছরের কম বয়সী বাংলার সূর্য সন্তান। আপনি যখন দেখবেন দেশের জন্য যোগ্যতা দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে বুদ্ধিভিত্তিকভাবে লড়াই করে আসা তরুণ তরুণীরা এপ্রিসিয়েশন পায় না, অন্যদিকে উদ্ভট নাচন, অশালীন পোশাক পরে অশ্লীলতাকে প্রমোট করে তারাই শিরোনামে থাকছে, তখন আর বুঝতে বাকি থাকে না মিডিয়ার এই নেতিবাচক দিক আমাদের তরুণদের জীবনে কতটা ভয়াবহ প্রভাব ফেলছে।